আমাজন বর্ষাবন পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল রেইনফরেস্ট, দক্ষিণ আমেরিকার প্রায় ছয় দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি বিশ্বের জীববৈচিত্র্যের অন্যতম বড় হাব, যেখানে অগণিত উদ্ভিদ, প্রাণী এবং পোকামাকড় বাস করে। আমাজন নদী, যা পৃথিবীর দ্বিতীয় লংগেস্ট নদী, এই বনাঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত এবং এর পানি বিশাল পরিমাণ জলপ্রবাহ সৃষ্টির মাধ্যমে বনাঞ্চলটির পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাজন বন চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, তেরোশো প্রজাতির পাখি, চার হাজার প্রজাতির মাছ এবং চারশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর জন্য পরিচিত। তবে আমাজন বন পরিবেশগত চাপের সম্মুখীন হচ্ছে। অবৈধ কাঠখণ্ড, কৃষি কর্মকাণ্ড এবং খনিজ উত্তোলনকারীদের কারণে বনভূমি ধ্বংস হচ্ছে। এই বনটি পৃথিবীর অক্সিজেনের এক তৃতীয়াংশ উৎপাদন করে, তাই এটি পুরো পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশ রক্ষায় আমাজন বনের সুরক্ষা জরুরি।